আপনি কি জানেন বাংলাদেশে এমন একটা জেলা রয়েছে যার সাথে সীমানা রয়েছে দুটি দেশের, আর সেই দুটি দেশ হচ্ছে ভারত আর মিয়ানমার। আর আমাদের সেই জেলাটার নাম হচ্ছে রাঙামাটি। রাঙামাটির সাথে ভারত এবং মিয়ানমার দুটিরই কিন্তু আসলে সংযোগ রয়েছে বা সীমান্ত সংযোগ রয়েছে। বাংলাদেশের টোটাল সীমান্তবর্তী জেলা হচ্ছে বত্রিশটি, তার মধ্যে আমাদের ভারতের সাথে কিন্তু আসলে সীমান্ত সংযোগ রয়েছে তিরিশটি জেলার, আর তিনটি জেলার সংযোগ রয়েছে আসলে মিয়ানমারের সাথে। টোটাল তেত্রিশটা জেলা হওয়ার কথা, কিন্তু আসলে যে রাঙামাটির কথা বলছিলাম, রাঙামাটির কিন্তু ভারত আর মিয়ানমার দুটোর সাথে কানেকশন রয়েছে, তাই মূলত বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে বত্রিশটি। তো এই তথ্যগুলো আমি পড়ছিলাম খন্দকার'স GK এই বইটা থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বা বিসিএস বা বিভিন্ন চাকরির পরীক্ষায় একটা বড় অংশের আসলে প্রশ্ন আসে সাধারণ জ্ঞানের অংশ থেকে। আর এই সাধারণ জ্ঞানে ভালো না করার কারণেই অনেকে আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, অনেকে ভালো চাকরি পায় না। তাই সাধারণ জ্ঞানে ভালো হওয়ার ক্ষেত্রে আমি আসলে পড়ে থাকি খন্দকার'স GK এই বইটা। সো কারো যদি সাধারণ জ্ঞানের নলেজ একদম জিরো থাকে, কেউ যদি এই বইটা এক শুধুমাত্র রিডিং পড়ে ফেলে, তাহলে আমার মনে হয় সে সাধারণ জ্ঞানে অনেকটাই ভালো করতে পারবে। আর হ্যাঁ, বইটা থেকে কেউ যদি প্রতিনিয়ত চর্চা করে তাহলে সে যে সাধারণ জ্ঞানে খুব ভালো মার্ক পাবে সেটা এক প্রকার কনফার্ম। খন্দকার'স GK এই বইটার মধ্যে সাম্প্রতিক বিষয়াবলী থেকে শুরু করে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে কিন্তু চমৎকারভাবে আলোচনা করা হয়েছে। যেমন এই খন্দকার'স জিকের মধ্যে আমি পড়ছিলাম যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের আমাদের যে জাতীয় বাজেট রয়েছে সেটা দেওয়া হয়েছে দুই জুন দুই হাজার পঁচিশ, সেটা দেশের চুয়ান্নতম বাজেট। আর এই বাজেটের পরিমাণ হচ্ছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। আপনি যদি দেখেন এই বাজেটে সবচেয়ে বেশি খরচ করা হচ্ছে জনপ্রশাসন খাতে, অর্থাৎ এটা হচ্ছে শীর্ষ খাত। এরপরের খাতটা হচ্ছে শিক্ষা ও প্রযুক্তি খাত, দ্বিতীয় শীর্ষ খাত। এরপরের খাতটা হচ্ছে পরিবহন ও যোগাযোগ খাত। যেমন রিসেন্টলি বাংলাদেশে পঞ্চাশটা দেশের অংশগ্রহণে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ হয়েছে, এটা আয়োজন করেছিল BIDA, Bangladesh investment development authority, যাদের পূর্ণরূপ। তাদের সাথে সহযোগী ছিল বাংলাদেশ ইকোনমিক জোনস অথরিটি বেজা, অর্থাৎ বিডা এবং বেজা মিলে কিন্তু বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশটা আয়োজন করেছিল। এটা আয়োজন করা হয়েছিল সাত থেকে দশ এপ্রিল হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকায়, যেটার মধ্যে পঞ্চাশটা দেশের মানুষজন কিন্তু বা যারা আসলে ইনভেস্টমেন্ট করতে আগ্রহী তারা এসেছিল। আপনি যদি দেখেন এই ইনভেস্টমেন্ট সামিটে যেমন আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, চট্টগ্রামে আনোয়ারায় কেইপিজেড এর মূল প্রতিষ্ঠান ইয়াঙ্গনের যে চেয়ারম্যান রয়েছে কিহেক সাঙ্গিয়ারকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয়েছে, অনারারি সিটিজেনশিপ, সেটা সরকার প্রদান করেছে নয় এপ্রিল দুই হাজার পঁচিশে। এই কিহেক সাংয়ের আশির দশকে বাংলাদেশের পোশাক শিল্প উদ্যোক্তাদের মধ্যে প্রথম বিদেশি বিনিয়োগকারী। সো সাম্প্রতিক অংশে কিন্তু আপনি এই জিনিসটাও মনে রাখতে পারেন। সাধারণ জ্ঞানে ভালো করতে হলে আপনাকে যেমন সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে জানতে হবে এবং পড়তে হবে, ঠিক তেমনভাবে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী নিয়েও কিন্তু জানতে এবং পড়তে হবে। সো বাংলাদেশ বিষয়াবলীতে একেবারে বাংলাদেশের অফিসিয়াল নাম থেকে শুরু করে ইংরেজিতে অফিসিয়াল নামটা কি সেটা জানাটাও কিন্তু আবশ্যক। যেমন বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে বাংলায় হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আর ইংরেজিতে সেটা হচ্ছে the People's Republic of Bangladesh. আপনি যদি দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম হচ্ছে রাঙামাটি। আবার আপনি যদি দেখেন যে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা আয়তনে সেটা হচ্ছে নারায়ণগঞ্জ। ঠিক তেমনভাবে আপনি যদি দেখেন যে আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগের নাম হচ্ছে ময়মনসিংহ।
আর আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগের নাম হচ্ছে চট্টগ্রাম। কিন্তু প্রশ্নটা যদি করা হয় যে জনসংখ্যায় বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগের নাম কি জনসংখ্যায়, তখন সেটা হয়ে যাবে কিন্তু বরিশাল। আর জনসংখ্যায় বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কিন্তু আসলে ঢাকা। সো আপনাকে যদি প্রশ্নটা করা হয় যে আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটা, তখন সেটা কিন্তু হয়ে যাবে চট্টগ্রাম। আর আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলাটা হচ্ছে রাঙামাটি। আর ঠিক তেমনভাবে আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলাটার নাম হচ্ছে নারায়ণগঞ্জ। আর সেটা থানার দিকে যদি আপনি খেয়াল করেন, সে থানাটার নাম হচ্ছে ওয়ারি ঢাকা। সো ঢাকার মধ্যে ওয়ারি থানাটা কিন্তু আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট থানা। আবার আপনি যদি দেখেন যে আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় থানা হচ্ছে শ্যামনগর সাতক্ষীরা, অর্থাৎ যেটা সাতক্ষীরা জেলায় অবস্থিত। আর ঠিক তেমনভাবে বাংলাদেশে কিন্তু এশিয়ার সবচেয়ে বড় গ্রাম রয়েছে। আয়তনে বাংলাদেশ তথা এশিয়ার বৃহত্তম গ্রামের নাম কি জানেন? সেটা হচ্ছে বানিয়াচং, যেটা হবিগঞ্জ জেলায় অবস্থিত। অর্থাৎ এরকম ইন্টারেস্টিং তথ্য থেকে শুরু করে একটু ডিফারেন্ট তথ্য যেগুলো রয়েছে বা যেগুলো একটু ইন্টারেস্টিং, যেমন ধরেন প্রশ্ন করা হল যে এশিয়ার সবচেয়ে বড় গ্রামের নাম কি, সেটা হবে কিন্তু যে বানিয়াচং। তো এভাবেই বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসলে কী কী প্রশ্ন আসে, বিভিন্ন বিসিএসে কী প্রশ্ন আসছে বা সরকারি চাকরিতে কী প্রশ্ন আসছে, সেগুলো প্রত্যেকটাই কিন্তু এখানে আসলে একেবারে আপ টু ডেট করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নই দেওয়া হয়েছে, অ্যান্সারও দেওয়া হয়েছে। তো ঠিক তেমনভাবে অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলী থেকে আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক থেকে শুরু করে সব কিছুতে ভালো হওয়ার জন্য আপনি কিন্তু মোটামুটি পুরো বইটা পড়ে ফেলতে পারেন। তো আমি যাদেরকেই দেখেছি যারা সাধারণ জ্ঞানে খারাপ করে, তাদের সাধারণ জ্ঞানে খারাপ করার একটা বড় রিজন হচ্ছে তারা একটা বই কিনে কিন্তু আসলে পুরো বইটা পড়ে না। তো আপনি যদি মোটামুটি আমি যেভাবে আসলে পড়ছি এরকম দাগিয়ে দাগিয়ে পড়তে পারেন, অর্থাৎ একেবারে হাইলাইট করতে পারেন বা প্রত্যেকটা লাইন দাগাতে পারেন, তাহলে আপনি সাধারণ জ্ঞান অংশে ভালো করবেনই। আর হ্যাঁ, সাধারণ জ্ঞান অংশে যদি আপনি ভালো নাম্বার পান, এটা কিন্তু আপনার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কিংবা চাকরি পাওয়াটা অনেকটাই সহজ করে দেয়। তো সাধারণ জ্ঞান অংশে আপনি ভালো হতে আমি যেটা বলবো যে আপনি একেবারে দাগিয়ে দাগিয়ে পুরো বইটা পড়ে ফেলুন, এরপর প্র্যাকটিস করতে থাকুন। এরপর যদি পরীক্ষার হলে যে যদি আপনি আসলে ভাবেন যে না আমার তো এত তথ্য মনে থাকবে না, আমি এত কিছু আসলে মনে রাখবো কীভাবে, আপনি পরীক্ষার হলে যে যখন অপশনসগুলো দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি যখন দাগাতে যাবেন, আপনি যদি আন্দাজেও দাগান একেবারে, তাতে আপনি বেশিরভাগ যাই দাগাবেন সেগুলোই কিন্তু সঠিক হবে, কারণ যেহেতু আপনার কয়েকবার পড়া হয়েছে বা ওই তথ্যগুলো আপনার মাথার মধ্যে একটু হলেও গেঁথে গিয়েছে। তো সাধারণ জ্ঞানের অংশে ভালো করার একটাই মাত্র ওয়ে, সেটা হচ্ছে পড়তে থাকা, পড়তে থাকা, পড়তে থাকা, প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকা। তো প্র্যাকটিস করলে সাধারণ জ্ঞান আসলে অসাধারণভাবে আপনি পারবেনই। আর হ্যাঁ, এই বইটা যারা পড়ছেন, বইটা পড়ে কেমন লাগলো বা আপনাদের এক্সপিরিয়েন্সটা কি, সেটা কমেন্টে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।